নমস্কার বন্ধুরা, Bani's vlog and method তোমাদের স্বাগত জানাই। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আম দিয়ে তৈরি অসাধারণ একটি কেক রেসিপি। যারা নিরামিষ ভোজি বা যারা ডিম পছন্দ করে না তাদের জন্য কিন্তু এটা খুবই উপকারী। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। প্রথমে আমি এখানে নিয়ে নিলাম আড়াইশো গ্রাম পরিমাণে সুজি। সুজিটাকে আমি এরকম একটা মিক্সির সাহায্যে গুঁড়ো করে নেব। দেখুন, খুব সুন্দর করে মিক্সিতে আমি সুজিগুলোকে মিহি করে গুঁড়ো করে নিলাম। এবার আমি একদম মিষ্টি একটি পাকা আম এখানে নিয়েছি। আমটা যেন খুব মিষ্টি এবং ভালো ফ্লেভারের হয়, তাহলে আপনার কেকের ফ্লেভারটাও কিন্তু খুব সুন্দর আসবে। এবার আমি আমগুলোকে ছোট ছোট করে কেটে নিলাম, তারপর একটা মিক্সিতে নিয়ে নিলাম। তারপর ওই মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে চিনি। এবার আমি চিনি আর আমের একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব। এবার আমি এই তৈরি করা পেস্টটা দিয়েই গুঁড়ো করে রাখা সুজিগুলোকে সুন্দর করে মেখে নেব। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব কিছুটা পরিমাণে সাদা তেল। তারপর ভালোভাবে আবারও মিশ্রণের সাথে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে অ্যাড করে নেব কিছুটা পরিমাণে দুধ। যেহেতু এখানে আমি সুজির গুঁড়ো ব্যবহার করেছি, তাই সুজিটা যখন ফুলতে শুরু করবে তখন মিশ্রণের পরিমাণটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে আসবে। তখন সামান্য দুধ মিশিয়ে মিশ্রণটাকে আবার পাতলা করে নেবেন। এইভাবে আমি সম্পূর্ণ মিশ্রণটা তৈরি করে নেব। আর মিশ্রণের গাঢ়ত্বটা ঠিক কতটা রাখবো সেটাও আমি আপনাদের করে দেখাচ্ছি। দেখুন, এখানে আমার মিশ্রণটা একেবারেই তৈরি হয়ে গেছে। এবার ওর মধ্যে অ্যাড করে দেব কিছুটা পরিমাণে বেকিং সোডা, কিছুটা পরিমাণে বেকিং পাউডার। তারপর আবারও ভালোভাবে সব কিছুকে মিশিয়ে নেব। এখানে আপনারা বেকিং পাউডার আর বেকিং সোডাকে একদম শেষে দেবেন, নাহলে কিন্তু অনেক সময় অনেকের কেক ঠিক মতো ফোলে না। এবার আমি এখানে নিয়ে নিলাম একটা প্রেশার কুকার, আর প্রেশার কুকারের উপর থেকে আমি এইভাবে সিটিটাকে খুলে নিলাম। এরপর আমি তলায় দিয়ে দিলাম কিছুটা পরিমাণে বালি। এবার আমি বালি সহ প্রেশার কুকারটিকে ওভেনে বসিয়ে কিছুক্ষণ গরম করে নেব।
এদিকে আমি কেকটাকে সেট করে নেব, তার জন্য আমি এরকম একটা পাত্র নিলাম। পাত্রর চারিদিকে আমি সামান্য সাদা তেল এইভাবে লাগিয়ে নেব। নিচে এবং সাইডে একটু তেলটাকে ভালোভাবে এইভাবে হাত দিয়ে লাগিয়ে নিলাম। নিচে দিয়ে দিলাম একটা সাদা পেপার। ভালোভাবে কাগজটাকে বাটিতে সেট করে তৈরি করা মিশ্রণটাকে বাটির মধ্যে দিয়ে দেব। এখানে পাত্রটিতে পুরো মিশ্রণটা দেওয়ার পরে পাত্রটিকে কিন্তু বেশ কিছুক্ষণ এইভাবে ঝাঁকিয়ে নেবেন। এর ফলে ভেতরে যদি এক্সট্রা বাতাস থেকে থাকে তা বাইরে বেরিয়ে আসবে এবং কেকটা সুন্দরভাবে সেট হয়ে যাবে। এদিকে বালিটাও গরম হয়ে গেছে। এবার আমি পাত্রটিকে ওই বালির মধ্যে দিয়ে দেব। অনেকেই কেকটা এই পর্যায়ে দিয়ে তার উপর থেকেই কিছু ড্রাই ফ্রুটস ছড়িয়ে দেয়, ফলে ড্রাই ফ্রুটসগুলো একেবারে ভেতরে চলে যায়। আমি এখানে কেকটিকে পাঁচ মিনিটের মতো হতে দেব, তারপরে উপর থেকে ড্রাই ফ্রুটসগুলোকে ছড়িয়ে দেব, ফলে ড্রাই ফ্রুটসগুলো কিন্তু আর ভেতরে যাবে না। দেখুন কেকটা এখানে কতটা সুন্দরভাবে ফুলতে শুরু করেছে। এই পর্যায়ে আমি উপর থেকে দিয়ে দিচ্ছি কিছু ড্রাই ফ্রুটস। এবার ঢাকা দিয়ে আমি আরও কুড়ি মিনিটের মতো কেকটাকে হতে দেব। ফিরে এলাম কিছু সময় পর। দেখুন এবার আমার কেকটা কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে। বাইরেটা দেখেই বোঝা যাচ্ছে কেকটা খুব সুন্দর ফুলেছে এবং ভেতরটা পারফেক্ট হয়েছে কিনা তা জানার জন্য আমি এরকম একটা কাঠির সাহায্যে ভেতরটা চেক করে নেব। দেখুন কাঠির গায়ে কিন্তু কোনো নরম জিনিস লেগে যাচ্ছে না, ফলে এখানে কেকটা কিন্তু ভেতর থেকেও পারফেক্ট হয়েছে। এবার আমি আপনাদের ঠান্ডা করে কেকটাকে কেটে দেখাচ্ছি। গরম অবস্থায় কোনো কেককেই কাটবেন না, কারণ গরম অবস্থায় কেক কাটলে কেকটা ছেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই ঠান্ডা করেই কেকটা কাটবেন। আমি কেকটা ঠান্ডা করে নিয়ে এলাম। দেখুন আমার কেকটা কতটা সুন্দর হয়েছে এবং কতটা নরম হয়েছে সেটাও আপনারা দেখুন। এইভাবে কিন্তু নরম তুলতুলে হবে কেকটা। আর ডিম ছাড়াই কিন্তু এরকম নরম তুলতুলে কেক আমি আপনাদের তৈরি করে দেখালাম। এবার আমি কেকটা আপনাদের কেটে দেখাবো। এখানে আপনারা খেয়াল করুন, দেখুন কেকটা এখানে কতটা তুলতুলে হয়েছে। শুধুমাত্র একটা মিষ্টি ভালো ফ্লেভারের আম আর সুজি দিয়েই কিন্তু এরকম সুন্দর কেক বাড়িতে বানিয়ে ফেলা যাবে, আর সেটাও খুব সহজে। তাই আপনারাও বাড়িতে এই রেসিপি ট্রাই করুন আর পরিবারের লোকেদের সাথে উপভোগ করুন। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরে আসবো আবারও একটি নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। ধন্যবাদ।